নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। কর্তামশাই চলে গেছে অফিস, মেয়েদের আজকে স্কুল ছুটি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমি কিন্তু রাত থাকতে থাকতে উঠে সমস্ত কাজবাজ করে নিচ্ছি, কেন কি আজ না একটা খুব ভালো দিন। আমি এখন বলবো না, ব্লগের শেষে তোমরা জানতেই পেরে যাবে। আশা রাখছি আজকের ব্লগটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তা যথারীতি কর্তামশাই অফিস যাওয়ার পরে আমার ব্রাশ করা তো হয়েই গেলো। দেখতে পেলে খুব ঠান্ডা জল গো, ভাবছিলাম একটু গরম জল করে নিয়ে ব্রাশ করব, কিন্তু আমার না এই গরম জল করে নিয়ে ব্রাশ করাটা একদমই ভালো লাগে না। তা যথারীতি ব্রাশ করা অনেক কষ্টে হয়ে গেল। হওয়ার পরে এই যে এক গ্লাস একদম গুনগুনা জল, খুব ভালো লাগে আমার খেতে। মানে আমি শীতকাল কি মানে বারো মাসই বলতে গেলে গুনগুনা জলই আমরা খাই। আমরা যেখানে থাকি এটা তো পাহাড়ি জায়গা, এখানকার জলটা কিন্তু একটু অন্য ধরনের। ফ্রিজে যদি আমরা জল রাখি সে কেমন ধরনের ঠান্ডা কনকনে লাগে না, সেই ধরনের কিন্তু এখানকার জল। তা গরম জল খাওয়ার পরে এই যে আমার কালো চা তৈরি, পুরো কালো চা নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। তার মাঝখানে কিন্তু ঘরের টুকটাক কাজ করে ফেলেছি, যেগুলো আমি কিন্তু অফ ক্যামেরাতে করেছি। ওই জন্য সব কিছু তো দেখানো যায় না, যতটুকু দেখানো না যায় ততটুকু কিন্তু তোমরা বুঝে নেবে যে অফ ক্যামেরাতে। তা চা খাওয়ার সময় দেখতে পাচ্ছি হালকা হালকা সকাল হতে এসছে। তারপরে ভাবছি যে চাটা যখন খাওয়া হয়ে গেলো, বেকার বেকার কেন আর টাইম পাস করবো, ওয়াকিং করতে যাব ভাবছিলাম, কিন্তু গেলাম না। তারপরে ঘর ঝাড় দিতে আসলাম, যেই সামনের দরজাটা খুলেছি এত পরিমাণে হাওয়া হচ্ছে, তো বাইরের দিকে ঝাড়ুটা এখন আমি না দিয়ে ভাবলাম ওটা বাইরের দিকে ঝাড়ুটা পরে লাগাবো, আগে প্রথমে ঘরের ভেতরে ঝাড়ুটা দিয়ে নিই। প্রচুর ঠান্ডা গো বন্ধুরা, নাসিকে এত পরিমাণে ঠান্ডা, আর তার থেকেও বড় কথা খুব ঠান্ডা না হাওয়া চলছে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমার কান পুরো ঢাকা, কেন কি কানটা খোলা থাকলে না আমার না খুব মাথা যন্ত্রণা করে। ওই জন্য এখন কয়দিন ধরে আমি পুরো টাইমটায় না কানটাকে একটা রুমাল দিয়ে ঢেকে রাখছি, তার জন্য কি হবে আমার মাথা যন্ত্রণাটা একটু কম হবে। অন্যদিন আমি চা খাওয়ার সময় না হয় আমি বাড়িতে মার সাথে একটু কথা বলিনি, নাহলে বান্ধবীদের সাথে একটু কথা বলি। আজ কিন্তু এখনও কারোর সাথে ফোনে কথাই বলিনি, কেন আজকে আমার একটা খাস মানে খুব স্পেশাল দিন, আজকে সেখানে যেতেই হবে। কেন যেতে হবে একটু পরে জানতেই পারবে। তাই আমি একদম বিনা টাইম ওয়েস্ট করে আমি ফটাফট কিন্তু একটা পর একটা কাজ করে যাচ্ছি। আর আজকে রান্না বান্নারও না সেরকম একটা মানে চাপ নেই, অল্প অর্ধেক করলেই আমার হয়ে যাবে। তা সকালবেলায় যেহেতু কর্তামশাইকে আলুর দম মানে আলু আর সয়াবিনের একটা কষা সবজি দিয়ে দিয়েছি, আর সেই সবজিটা একটু আমাদের জন্য বাঁচিয়েও রেখে দিয়েছি, কেন কি আমি একটু বেশি করেই বানিয়েছিলাম। তা যথারীতি সেই সবজিটা তো আছেই। তা ভাবছি যে ঠাকুর ঘরটা তো মোছা হয়ে গেলো, ততক্ষণ আমি সোফা টোফাগুলো কিন্তু পরিষ্কার করে নিই। আমার মেয়ে দুটো কিন্তু এখনও ঘুমাচ্ছে, কেন কি এখন কিন্তু বেশি বাজে না, এখন বাজে সকাল আটটা। তাহলে বুঝতেই পারছো আজ ফটাফট কিন্তু আমার কাজবাজ সব হয়ে যাচ্ছে। আমার কিন্তু বেশ আনন্দ সহকারে সব কিছু করছি। আর একটা সবথেকে বড় কথা বন্ধুরা, মানে আমি তো কলকাতারই মেয়ে, কলকাতার বউ, কিন্তু ওইখানে যাই বছরে একবার কি দু বছরে একবার কি তিন বছরেও একবার, এরকম কিন্তু আমার যাওয়া হয়। তাও কেমন পাঁচ দিনের জন্য কি সাত দিনের জন্য কি দশ দিনের জন্য, তার বেশি কিন্তু কোনো সময় হয়ে ওঠে না। কিন্তু এই যে এখানে থাকি নাসিকে, আমি আজ প্রায় ষোলো বছরের বেশি হয়ে গেল আমি এখানে থাকি। এখানকার বন্ধু বান্ধবরাই কিন্তু আমার আত্মীয়র মতন হয়ে উঠেছে। কারণ এখানে এরকম অনেক অনেক আমার বান্ধবীরা আছে পুরো নিজের মতন, তাদের সুখ দুঃখতে যেমন আমি থাকি, আমারও কিন্তু সুখ দুঃখতে তারা সব সময় পাশে থাকে। তাই সেরকমই আজকে কিছু বান্ধবীদের সঙ্গে আমরা একটু মিলা মানে মিলবো, সবাই মিলে আমরা একসাথে একটু খাওয়া দাওয়া করবো। ওই জন্য তাড়াহুড়ো করে আনন্দ সহকারে কিন্তু আজকে সমস্ত কাজবাজগুলো আমি করে নিচ্ছি। তারপরে যথারীতি দেখলাম আমার ছোটো মেয়েটি উঠে গেছে, উঠেই ওই যে জল দিয়ে খেলা কিন্তু তার শুরু। এই দেখো বন্ধুরা, সোয়াবিন আলুর যে কষা কষা সবজিটা বানিয়েছি, এর মধ্যে সোয়াবিনটা একটু ছোটো মানে অল্প, আলুটা একটু বেশি দিয়েছি। তো সোয়াবিন যেহেতু অল্প, সেই সোয়াবিনগুলো রেখে দিচ্ছি আমার মেয়েদের জন্য। ইচ্ছা করে সোয়াবিন খুব একটা বেশি দিইনি, কেন কি এখনও না এই মাসে মুদির মালটা তোলা হয়নি, ওই জন্য অল্প কটাই ঘরে সোয়াবিন ছিল। যেহেতু সোয়াবিন আমার মেয়েরা ভালোবাসে, ওই জন্য কর্তামশাইকে একটু আলুটা বেশি করে দিয়ে সোয়াবিনটা মেয়েদের জন্যই রেখে দিয়েছি। তারপরে আমি এসে গেছি রুটি করতে। গরম গরম রুটি আর সোয়াবিন আলুর তরকারি আমরা তিনজনেই খেয়ে নেব। তো রুটিটা কিন্তু আমি মহারাষ্ট্রে নাসিকে এসে কিন্তু আমি শিখেছি, এত ভালো রুটি বাঙালিরা কিন্তু সহজে করতে পারে না, এতটুকু আমি বলতেই পারি, কেন আমিও তো একটা বাঙালি, আমিও কিন্তু এত বছর এত ভালো রুটি করতে পারতাম না। আমার একটা বান্ধবী আছে, সে নিজে হাতে করে তার রান্নাঘরে কিন্তু আমাকে নিয়ে গিয়ে এরকম রুটি করাটা শিখিয়েছে। তারপরের থেকেই আমার হাতে রুটি যে খায় সে বলে যে তুই শিখলি কোথার থেকে, এত সুন্দর রুটি কিন্তু বাঙালিরা মোটামুটি করতে পারে না। কিন্তু একটাই দোষ, রুটিটা একটু পুরো গোল না হয়ে ট্রায়াঙ্গেল হয়ে যায় পরোটার মতন দেখতে, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু রুটি। তা যাই হোক, দেখতে যাই হোক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। তা যখনই আমি দুটো প্লেটে দুটো রুটি রাখলাম, আমার মেয়েরা সাথে সাথে বলে উঠলো, না মাম্মা, রুটির সাথে তরকারি একদমই খাবো না, আমরা শেজওয়ান চাটনি দিয়ে কিন্তু রুটি খাবো। তা আমি বললাম তাহলে আগে কেন বলোনি, তাহলে এতটা তরকারি আমি যে এক্সট্রা রান্না করেছি। বলে ঠিক আছে কোনো ব্যাপার না, দুপুরবেলায় খেয়ে নেবো। তা যথারীতি মেয়ে দুটোই দেখো বন্ধুরা শেজওয়ান চাটনির সাথে কিন্তু রুটি মাখিয়ে নিচ্ছে। ওরা কিন্তু ভালোই খায় শেজওয়ান চাটনির সাথে রুটি, কিন্তু আমার একদমই ভালো লাগে না, কখনোই আমি খাইও না। তা যথারীতি ওরা ওদের মতন সকালকার খাবার তৈরি করে নিচ্ছে, আর আমি আমার মতন একটা বাটির মধ্যে একটু আলু আর সয়াবিনের দিয়ে ঝোলটা নিয়ে একটা রুটি নিয়ে আমি চলে আসছি। তখন আমার ছোটো মেয়েটি জিজ্ঞাসা করছে, মামা তোমার জন্য কি একটা রুটি মাখিয়ে দেবো? আমি বলছি না একদমই না, আমি তো একটাই রুটি খাবো, তোমরাও তো একটা একটা করে রুটি খাচ্ছ, তাহলে তোমরা চাটনি দিয়ে খাও, আমি কিন্তু তরকারি দিয়ে খাবো। বলে ঠিক আছে চলো আমরা একসাথে বসে ডাইনিং টেবিলে গিয়ে তিনজনে ব্রেকফাস্টটা সেরে নিই।
বহুদিন পরে বন্ধুরা আমরা তিনজনে কিন্তু একসাথে বসে খাবো। অনেক দিন কিন্তু আমরা সকালে ব্রেকফাস্ট এক একসাথে করতে পারি না। রবিবারটা কিন্তু সেরকম হয়ে ওঠে না, কেন কি রবিবারে এত ব্যস্ততম দিন থাকে যে যার মতন কিন্তু খায়। আমার রবিবারের বেশিরভাগ দিনই কিন্তু রান্নাঘরে বসেই আমি বসে কি রান্নাঘরে দাঁড়িয়েই কিন্তু আমার ব্রেকফাস্টটা খাওয়া হয়ে যায়, কেন কি রোববার দিনটা খুবই বিজি লাইফ হয়ে যায়। সে যাই হোক, আমরা তিনজন কিন্তু গল্প করতে করতে খুবই আনন্দ সহকারে সকালের জলখাবারটা খেয়ে নিলাম। তারপর আমি এসে গেছি রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। আর এই যে তরকারিটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমাদের দুপুরবেলার ভাত রুটি খাওয়াটা হয়ে যাবে। আমি আর আজকে কিচ্ছু বানাবো না, কেন বেকার বানিয়ে লাভ নেই। আর যেটুকুনি যা করবো রাত্রিবেলায় গরম গরম করে নেব। তা রান্নাঘরটা সমস্ত সব পরিষ্কার টরিষ্কার করে আমি এসে গেছি বাসন ধুতে। বাসন কিন্তু আমার মাজা হয়ে গেছে, কিন্তু বাসনগুলো আমি ধুইনি। এবার আমি সম্পূর্ণ বাসনগুলো সুন্দর করে ধুয়ে রাখবো। বন্ধুরা জানো তো, আমি না আগে পতঞ্জলির একটা সাবান ইউজ করতাম, এত সুন্দর লাগতো আর বাসনগুলো না চকচক করতো। আর এখানে কয়েকটা বাসন আছে, তার বয়স কিন্তু আমার বিয়েরও আগের বাসন, মানে আমার শাশুড়ির বাসন, কিন্তু সেগুলো আমি ফেলি না, কেন কি তার যত্ন সহকারের বাসনপত্র আমি কেন ফেলতে যাব, সেই অনু সেই জন্য কিন্তু আমি সেই বাসনগুলোকে ফেলি না। আমি যথা সম্মানে কিন্তু সেগুলোকে এখনও ইউজ করি। অনেক বন্ধুরা আমাকে বলেছে, দিদি তুমি কেন এখনও সেই পুরনো যুগের বাসনগুলো ইউজ করো? তা যে জিনিসটা এখনও চলছে সেটাকে আমি বেকার বেকার কেন ফেলে দেবো? সময় অসময়ে তো অনেক কাজে লাগে, ওই জন্য আমি কিন্তু সেগুলো ফেলি না। এই দেখো যেমন কড়াইটা একটার আংটা আছে, আরেকটা কিন্তু আংটা নেই। অনেক সময় কিন্তু অসুবিধা হয়, অনেক সময় কিন্তু আবার সুবিধাও হয় আমার। কেন কি ঝটপট ধরো কোনো কিছু আমি ফ্রাই করবো, তখন আমি এই কড়াইটা বসিয়ে দিই, ওই কড়াইটা অলরেডি অনেকটা কালো হয়ে গেছে, তা কোনো অসুবিধা হয় না। কালো জিনিস কিন্তু তাড়াতাড়ি না গরম হয়ে যায় তেল, আর রান্নাটাও কিন্তু ফটাফট হয়ে যায়। সেরকমই অনেক কিছু আছে যেগুলো ফেলার মতন, কিন্তু তাও আমি ফেলি না, কেন কি শাশুড়ি মাতার জিনিস না ফেলাটাই ভালো। যতক্ষণ ইউজ করতে পারি ততক্ষণ কিন্তু আমি ইউজ করি। এরপরে কিন্তু বন্ধুরা তোমাদের সাথে আমি দেখা করব বিকালবেলায়। এখন বিকাল প্রায় হয়ে গেছে, চারটে দশ বেজে গেছে। আমি কিন্তু যাচ্ছি আমার বান্ধবীদের সাথে দেখা করতে। আর এই যে বান্ধবীদের সাথে আমরা যে যাচ্ছি, এখানে কিন্তু কোনো বাচ্চা অ্যালাউ হয় না, কেন কি এটা শুধু মহিলাদের একটা বলতে পারো যে একটা মিলন উৎসব। খুব ভালো লাগে। আজকে এর বাড়িতে, কালকে আমার বাড়িতে, পরশু আরেকজনের বাড়িতে। আমি এসে দেখছি অলরেডি অনেকেই চলে এসেছে, আর সবার হাতে কিন্তু সিঙ্গারা মিষ্টির প্লেট। মানে আমাকে আমার জন্য মোটামুটি কেউ ওয়েট করেনি। যাই হোক, আমিও ওয়েট না করে সরাসরি চলে গেলাম রান্নাঘরে। কালো জামটা দেখে না আমার খেতে ইচ্ছা করছে, কিন্তু আগে একটু ভিডিওটা নিয়ে নিই, তারপরে কিন্তু আমারও একটা প্লেট আছে। দেখতে পাচ্ছ এখানে কি কি আছে? কালো জাম, একটা সিঙ্গারা আর কিন্তু দুটো করে ধোকলা। সব কিছু কিন্তু আনলিমিটেড, যার যত ইচ্ছা সে কিন্তু তত পরিমাণে এই সমস্ত জিনিস খেতে পারে।
এই যে এখানে আমরা সবাই মহিলা সমিতিরা বসে আছি, আমি বাঙালি আর সবাই কিন্তু মারাঠি। আমি তো মারাঠি সেরকম বুঝি না, যখন মারাঠিতে ওরা কথা বলে আমি একবার এর দিকে তাকাই, ওরা ওর দিকে তাকাই, আর মানেগুলো জিজ্ঞাসা করি, এই তোরা মারাঠিতে এগুলো কি বললি? সবাই কিন্তু খুব উৎসুক মানে উৎসুকভাবে কিন্তু আমাকে সমস্ত মানেগুলো সুন্দর করে বুঝিয়ে দেয়। আমার কিন্তু বেশ ভালো লাগে এদের সাথে গল্প করতে, মিশতে, কারণ এরাই এখন নিজেদের আত্মীয়র মতন হয়ে গেছে। নিজেদের আত্মীয়রা তো আর কোনো সময় আমার কাছে আসে না, এক আমার মা বাবা ছাড়া, তাও দরকারে, মানে যদি কোনো সময় শরীর টরীর খারাপ হয় তখন, কেন কেন কি এত দূরে না কেউ আসতে চায় না। আর আমার এই বান্ধবীটা ছোট ছোট জিনিস দিয়ে কি সুন্দর করে ঘর সাজিয়েছে দেখো। মাটির একটা বড় পট, দুপাশে দুটো গরু, জল দেওয়ার জায়গা, মানে অদ্ভুত করে কিন্তু সাজানো। সেই সাজানোগুলোর লোভ আর সামলাতে না পারে তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও। কি অদ্ভুত লাগছে না দেখতে। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে আমার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।